হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Tour bucket এ আপনাদের সবাইকে স্বাগত। আমি অনুপ, নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। আপনারা জানেন লাস্ট কয়েকদিন ধরে আমরা murshidabad এ ঘুরছি। আপনারা যারা murshidabad এ ঘুরতে আসেন তারা murshidabad এর হাজারদুয়ারি এবং আরও কিছু ঐতিহাসিক স্থাপত্য আছে যেগুলো দেখে আমরা ফিরে যাই। কিন্তু আমি বলবো আপনারা যখন murshidabad এ আসবেন তখন এই ঐতিহাসিক স্থাপত্যগুলো দেখে ফিরে যাবেন না। এই ঐতিহাসিক স্থাপত্য ছাড়াও এখানে আছে মায়ের ৫১টি সতীপীঠের মধ্যে একটি সতীপীঠ মা কিরীটেশ্বরীর মন্দির। murshidabad এ এসে যদি ভাগীরথীর এপারে আপনারা চলে আসেন তাহলে খুব সহজেই কিন্তু আপনারা পৌঁছে যেতে পারেন মা কিরীটেশ্বরীর মন্দিরে। তো আজকের এই ভিডিওটিতে মা কিরীটেশ্বরীর মন্দিরের যাবতীয় ডিটেলস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং এখানে একটা সংশয় আছে, কারণ আপনারা যখন কিরীটেশ্বরী মন্দিরে আসবেন দেখবেন এখানে মায়ের তিনটে মন্দির। এখানে কেন তিনটে মন্দির, এটি নিয়েও আমি এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি। ফলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিও নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি প্রেস করে পাশে নোটিফিকেশন বেল অবশ্যই অন করে দেবেন, তাহলে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা যে হোটেলে থাকবেন বা হাজারদুয়ারির সামনে থেকে টোটো বুক করে নিতে পারেন, সেই টোটো করে ভাগীরথী পার হয়ে খুব সহজেই কিন্তু এই মন্দিরে পৌঁছে যাবেন। এবং যে টোটো আপনারা বুক করবেন সেই টোটো সহই আপনারা কিন্তু ভাগীরথী পার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফলে হাজারদুয়ারির সামনে থেকে বা আপনারা যে হোটেলে আছেন সেখান থেকে কথা বলে একটা টোটো বুক করে নিন। টোটো বুক করে নিয়ে খুব সহজেই চলে আসতে পারবেন এই কিরীটেশ্বরী মায়ের মন্দিরে।
গোপেন্দ্র সৌঞ্জলেশ্বরম গোপক্লতভাবে মহিষা শ্রীপতি নিত্যং।
কিন্তু আদৌ তা নয়, ওটা কিন্তু কিরীটেশ্বরী মাতার মন্দির নয়।
সামনে ওটা হলো টিকিট কাউন্টার, ওই যে বটগাছের নিচে দেখছেন ওটা হলো টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট কেটে আমরা সামনে এগিয়ে এসেছি। এই যে এখান থেকে আমরা পার হয়ে যাব। টোটো আমাদের রিজার্ভ, সেই টোটো সহই পার হয়ে যাব। নৌকা কিন্তু এখানে পুরো নৌকা, অনেক বড় নৌকা। এটা করে আমরা পার হতে, এটা আমাদের টোটো। একটা ছেড়ে বেরিয়ে গেল, যেটা দাঁড়িয়ে ছিল আপনি দেখালাম। দুটো নৌকা মিলিয়ে ওটাকে করা হয়েছে। আর এটা হচ্ছে আমাদের ঘাট, শাহানগর ফেরিঘাট। আমরা পার হয়ে গেছি। একটুখানি ডিস্টেন্স, মাথা পিছু ভাড়া নেয় 10 টাকা করে। একদম গ্রামের ভিতর দিয়ে রাস্তা, রাস্তাটা দেখুন পুরো সর্ষে ক্ষেত, আর সর্ষে ক্ষেতের পাশে হচ্ছে রাস্তা, অপূর্ব সুন্দর।
এখানে গুড় তৈরি হচ্ছে। আমরা এটা দিয়ে এলাম, রাস্তা দিয়ে এসে এখানে টোটো আমাদের দাঁড়িয়ে গেছে, এই যে টোটো। আর এখানে হচ্ছে মেলা। এই মেলাটা পুরো শীতকাল জুড়ে হবে, তবে মেলাটা কিন্তু প্রতিদিন হয় না, শনিবার আর মঙ্গলবার। যে দাদা বললেন, আমাদের অটোর দাদা, যেটা শুধুমাত্র দুদিন, শনিবার আর মঙ্গলবার। আর সামনে ওটা হলো মন্দির, মা কিরীটেশ্বরী মাতার মন্দির। এখানে আছে ডালা, এখান থেকে আপনাদের ডালা নিতে হবে। একদম মন্দিরের সামনে ডালাগুলো পাওয়া যায়। এই হচ্ছে ডালা,
মিষ্টি দিয়ে এটা 101 টাকা।
এটা 101 টাকা, 5 ফল।
5 ফল মিষ্টি সহ আলতা সিঁদুর ধূপকাঠি সব থাকবে এটা। আর এই নারকোল দিয়ে মায়ের শিলা যদি স্নান করান, 7 ফল আছে, এটা 151 টাকা।
আচ্ছা, আলতা সিঁদুর, এটা 101। এখানে নারকেল আছে, মানে মায়ের শিলাকে স্নান করানো যায়।
নারকেল মায়ের শিলাটাকে স্নান করানো, ফাটিয়ে শিলাটাকে স্নান করানো যায়।
আচ্ছা,
আর এই শাড়ির ডালা হচ্ছে 501 টাকা।
500 টাকা, ওটা 151 টাকা।
151 টাকা,
আচ্ছা, তিন রকমের ডালা আছে, এটা 101, 151 আর 501।
তিন রকম, 501।
কাপড় দিয়ে 501। এটা 151টা নিয়ে নাও। পরপর অনেকগুলো দোকান আছে, এখান থেকে আপনার ডালা কালেক্ট করে নিতে পারবেন। এবার চলে আসছি ভেতরটায়। এটা হলো মায়ের মন্দির, এটা হলো ঠাকুর মশাই, এখানে পুজো হবে। এবার মূল গর্ভগৃহের ভিতরে ঢুকে যাচ্ছি। এটা হলো মূল গর্ভগৃহ, এখানে পুজো চলছে। এখানে কিন্তু মা শিলারূপে মাকে পরানো হচ্ছে, সবাই পুজো দিচ্ছেন। পুজো হচ্ছে মা কিরীটেশ্বরী, এখানে সবাই পুজো দিচ্ছেন। শিলারূপে মায়ের পুজো হচ্ছে এখানে। ঠাকুরমশাই, এটা তো 51 পীঠের মধ্যে এক পীঠ। এখানে মায়ের কোন অংশ পড়েছিল? করটি, কপালটি পড়েছিল। আচ্ছা, এখানে কি শিলারূপেই মাকে পুজো করা হয়? আর মন্দির খোলে কখন, বন্ধ হয় কখন?
9:30, 9:30টায় খুলে দিই।
সকাল 9:30টায় মন্দির খুলে যায়, আবার বন্ধ হয়।
যাত্রী থাকলে 8টাতে খুলে দিই।
মানুষ কি সারাদিন পুজো দিতে পারেন এখানে এসে? সারাদিন। আর কোনোদিন কি বন্ধ থাকে মন্দির?
না,
কোনোদিন বন্ধ থাকে না। আর এখানকার বড় অনুষ্ঠান কি হয়?
পৌষ মাস শনি মঙ্গলবার মেলা উৎসব মায়ের, এখন যেটা চলছে শনি আর মঙ্গলবার।
পৌষ মাস। আচ্ছা, মানে এখন যেটা চলছে। আচ্ছা, শনিবার, এটা পুরো পৌষ মাস জুড়ে হবে।
পৌষ মাস
এটা হলো মূল শিলাখণ্ড, এখানেই কিন্তু মায়ের পুজো হচ্ছে শিলারূপে। এই যে এটা হচ্ছে মায়ের চরণ, এখানে মায়ের চরণ রাখা আছে। আর এই পুরোটাই হচ্ছে গর্ভগৃহ, এই পুরোটাই গর্ভগৃহ।
এটি হলো মূল গর্ভগৃহ, যে মূল গর্ভগৃহ আপনাদের দেখালাম, এখানে আমরা পুজো দিলাম, এখানেই পুজো সম্পন্ন হয়ে গেছে। এখান দিয়ে বেরিয়ে এসেছি। এটা হলো মন্দিরের বাইরের জায়গা, অর্থাৎ শনি মঙ্গলবার যখন ভিড় হয়ে যায় তখন মানুষ বাইরেও এখানে বসেন, মানে নাট মন্দিরের মতো, কিন্তু জায়গাটা ছোট। এর সামনে আরেকটা মন্দির আছে, চলুন এবার সেটাই নিয়ে যাই। এটা হলো আরেকটা মন্দির। আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, উনি ডালা দিয়ে দিয়েছেন। এবার আমরা এই মন্দিরটা ঘুরে আসবো। চলুন এই মন্দিরটায় চলে যাই। এটা কিন্তু সতীপীঠের 51 পীঠের এক পীঠ। এবার এটা দিয়ে এর ভিতরে চলে আসে। ওখানে শিলাখণ্ড ছিল, আর এখানে মায়ের মূর্তি। এখানে হচ্ছে মায়ের মূর্তি,
কুমকুমে নম সুমালব্ধে বিলে পিতে বিল্লপত্র পিতা পীরে দুর্গের হম এষ সচন্দন গন্ধপুষ্পম বিল্লপত্রাং পুষ্পাঞ্জলি সাওই ধাওই সাপ্রে বারাওই নমো সম্পাদ্য পরিবার সহিত শ্রী শ্রী কিরীটেশ্বরী দেবী দক্ষিণা কালিকা নমো।
এখানে মায়ের মূর্তি। আপনারা কিন্তু এখানেও পুজো দিতে পারেন, দুটো জায়গাতেও পুজো দেওয়া যায়।
ভারত নমস্তে সিদ্ধশরাণী আজ্য মন্দরবাসিনী কুমারী কালী কপিলে কৃষ্ণ পিঙ্গলে ভদ্রকালী নমস্তভ্যং মহাকালী নমস্তুতে চণ্ডী চণ্ডে নমস্তভ্যং তারিণী বরবন্দিনী কাত্যায়নী বাগে কালী বিজয় জয় শ্রী বিজয় নানা বরণ ভূষিতে অর্থশূল পৌরণে কর্ককে জগধারিণী গোপেন্দ্র সৌঞ্জেশ্বরম গোপকৃতভাবে মহিষা শ্রীপতি নিত্যং কৌশিকবাসু আত্মহাসক মুখে নমস্তস্তু প্রিয় মে শাকম্বরী শ্বেতে কৃষ্ণ কৈটভরাশ্রী হিরণাক্ষী বিরূপাক্ষী সুধুম্রাক্ষী নমস্তুতে বেদশ্রুত মহাপুণ্য ব্রাহ্মণে অম্বরসি জম্বুকর্গ চৈতে সুলিপ্তাং সন্নিধালয়ে তং ব্রহ্ম বিদ্যা বিদ্যারমাদিত্রাষ্টদেবী নবিস্কন্দন প্রভৃতি দুর্গে কাঞ্চনবাসিনী স্বাহাকার সদা চৈব কলকন্দর্গৈ।
এখানে আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এখানে দুটো মন্দির আছে, দুটোতেই শিলাখণ্ড রাখা আছে। তবে একটাতে যেখানে আমরা পুজো দিলাম ওটাই শিলাখণ্ড, আর আরেকটা জায়গাটা দেখালাম সেখানে হচ্ছে মূর্তি। আপনার যেখানে খুশি সেখানে পুজো দিতে পারেন, বা যদি চান দু জায়গাতেও পুজো দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই জায়গাটা পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এবার আমরা উঠে পড়ব।
সেই 51 খণ্ডের এই কপালের অংশ পড়েছিল এই। এটা কি কিরীটেশ্বরী? হ্যাঁ, কিরীটেশ্বরী। আচ্ছা।
এখানে কিন্তু প্রচুর পুকুর, রাস্তার চারিদিকেই পুকুর। আমরা এই রাস্তা দিয়ে চলে এলাম। কিরীটেশ্বরী মাতার মন্দির রেখে জাস্ট 2 মিনিট, 2 মিনিট চলে এলেই আপনারা পৌঁছে যাবেন গুপ্ত মন্দিরে। এটি হলো গুপ্ত মন্দির, এটা পার্কিং। এখানেও যদি পুজো দিতে চান, পুজো দেওয়ার ডালা আপনারা এখান থেকে কালেক্ট করে নিতে পারেন। এটা হচ্ছে পুজোর ডালা কালেক্ট করার, আর এটা কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। ভিতরটায় চলে যাই।
এখানে আছে শিবের মন্দির, এখানে অনেকগুলো কিন্তু ভোলেনাথের মন্দির আছে। এখানটায় হচ্ছে হাড়িকাঠ, আর এটি হলো মূল মন্দির, গুপ্ত মন্দির হচ্ছে এটা।
ও জিজ্ঞেস করছে।
এটা হলো গুপ্ত মন্দির। ওটা হচ্ছে কিরীটেশ্বরী মাতার মন্দির, ওখানে দেখলাম। আর এটা হচ্ছে গুপ্ত মন্দির, কিন্তু মায়েরই গুপ্ত মন্দির বলা হচ্ছে। এর কারণটা যদি একটু বলে দেন।
হ্যাঁ, এখানে ভক্তরা খুব কনফিউশনের মধ্যে পড়ে যায়।
একদম।
কিরীটেশ্বরীতে এসে ভক্তরা খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যায়, একই মায়ের এত মন্দির কি করে হতে পারে।
একই মায়ের এত মন্দির। হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুরমশাইরাও তিনটে মন্দির ঠাকুরমশাই দাবি করছেন তিনটেই কিরীটেশ্বরী মায়ের মন্দির, কিন্তু আসল ব্যাপারটা তা নয়।
এটাই আসল। হ্যাঁ, একদম।
আসল ব্যাপারটা আপনাদেরকে আমি জানাচ্ছি। ব্যাপার হচ্ছে কিরীটেশ্বরীতে এলে ভক্তরা টোটাল তিনটে মন্দির দর্শন করতে পারবে। মেন রাস্তার ধারে পরপর দুটো মন্দির রয়েছে, একদম পাশাপাশি দুটো মন্দির।
দুটো দুটো।
দুটো মন্দিরের ঠাকুরমশাই দাবি করে থাকেন যে দুটোই কিরীটেশ্বরী মাতার মন্দির, কিন্তু আদৌ তা নয়। অ্যাকচুয়ালি সোজাসুজি যে মন্দিরটা রয়েছে, একদম রাস্তা দিয়ে ঢুকে ঢুকেই সোজাসুজি একটা মন্দির।
হুম
মন্দিরে দেখবেন লেখা রয়েছে 51 পীঠের এক পীঠ বলে লেখা আছে, নেমপ্লেট।
হুম। হ্যাঁ।
ওই নেমপ্লেট দেখে ভক্তরা স্বাভাবিকভাবেই মনে করে যে ওটাই হয়তো কিরীটেশ্বরী মায়ের মন্দির। মন্দিরে ঢুকে মন্দিরে পুজো পার্বণ দেয়, চলে যায়, কিন্তু আদৌ তা নয়। ওটা কিন্তু কিরীটেশ্বরী মাতার মন্দির নয়।
আচ্ছা।
মন্দিরে ঢুকলে দেখবেন দেওয়ালের গায়ে আঁকা বাঁকা চিত্র আছে, নকশা করা আছে, আর নকশার নিচে এরকম সাদা পাথর দিয়ে চার কোনা বড় করে বাঁধানো আছে।
আচ্ছা।
ওটা কিন্তু আসলে একটা সাধকের বসার আসন, যাকে বলছে পঞ্চমুণ্ডির আসন।
আচ্ছা।
মা রানী ভবানীর কোনো পুত্র সন্তান ছিল না, উনি এক পুত্র সন্তানকে দত্তক হিসাবে নিয়েছিলেন, দত্তক পুত্র হিসাবে নিয়েছিলেন। তিনি ছিলেন রামকৃষ্ণ, রাজা রামকৃষ্ণ। ওই রাজা রামকৃষ্ণেরই ওটা পঞ্চমুণ্ডির আসন। উনি ওই আসনে বসে মায়ের সাধন ভজন করতেন। উনি এখানে সিদ্ধিলাভ করেননি, পরে অন্যত্র চলে যান, অন্য জায়গায় হয়তো সিদ্ধিলাভ করেছেন, কিন্তু এখানে সিদ্ধিলাভ উনি করতে পারেননি।
আচ্ছা।
তা উনি ওই পঞ্চমুণ্ডির আসনটায় বসে মায়ের সাধন ভজন করতেন। ওটা অ্যাকচুয়ালি পঞ্চমুণ্ডির আসন, কিন্তু ভক্তরা জানে না, ওখানে পুজো দিয়ে চলে যায়।
আচ্ছা।
ঠাকুর মশাই ভুল বুঝিয়ে দেন যে ওটাই মায়ের মন্দির বলে পরিচয় দেন, কিন্তু তা নয়।
আচ্ছা।
আর তারই ডান পাশে আর একটা মন্দির রয়েছে, দেখবেন মন্দিরের বাইরে লেখা রয়েছে আদি মন্দির, আদি মন্দির বলে লেখা রয়েছে।
হুম
মন্দিরে ঢুকলে দেখবেন একটা পিতলের মূর্তি দেখা যাবে।
হুম।
ওই জায়গাটাই কিন্তু হচ্ছে কিরীটেশ্বরী মায়ের পূর্বের জায়গা।
আচ্ছা।
আপনারা এই মুহূর্তে যেখানে আছেন সেটা হচ্ছে গুপ্ত মন্দির বা কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির। আর এই যে মাকে দর্শন করছেন, এই মাই হচ্ছেন কিরীটেশ্বরী মা। এটাই হচ্ছে সতী মায়ের সেই কিরীটকণা যেটা পড়েছিল।
পড়েছিল।
তো কিরীটেশ্বরী মা, হ্যাঁ, কিরীটকণা বলতে বোঝাচ্ছে মুকুট দ্বারা ললাটের যে অংশটুকু আচ্ছাদিত, মানে মা তো ত্রিনয়নী, ত্রিনয়নের ওপরের অংশটুকু, ওপরের অংশ সহ মুকুট যেটা ঢাকা থাকে, যে অংশটুকু মুকুট দিয়ে ঢাকা থাকে, সেই অংশ সহ মুকুট পড়েছিল, সেটাকে বলছে কিরীটকণা।
মানে কপালের থেকে বাকি অংশ না। আচ্ছা, বুঝতে পেরেছি।
এখানে পড়েছিল কিরীটকণা।
আচ্ছা।
তো সেটাই সেই কিরীট কণাই পড়ার সাথে সাথেই শিলা হয়ে যায়, পাথর হয়ে যায়। সেটাকেই বলা হচ্ছে ব্রহ্মশিলা। ব্রহ্মশিলাকেও দেখতে পায় না, ভক্তরাও দেখতে পায় না, আমরা ঠাকুরমশাইরাও দেখতে পাই না, ওটাই কাপড়ের ভেতরে রয়েছে একদম।
ওটা একদম নিচে থাকে,
ব্রহ্মশিলা এখানে জায়গাতেই কেউ দেখতে পায় না।
কেউ দেখতে পায় না।
এখন অনেক জায়গাতে মূর্তি দেখা যায়, মূর্তি তৈরি করা হয়েছে। কলকাতা থেকে এসেছেন বললেন আপনারা, কলকাতা যেরকম কালীঘাট একটা সতীপীঠ, একমাত্র সতীপীঠ কলকাতায়, কলকাতায় মূর্তি দেখা যায়, কিন্তু মূর্তিটা তো অরিজিনাল নয়, মূর্তিটা পরে তৈরি করা হয়েছে।
হুম। কালীঘাট। হুম।
সেরকম অনেক জায়গাতে মূর্তি তৈরি করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি মূর্তি কোথাও নেই, সব ব্রহ্মশিলা। তো এই কিরীটেশ্বরী মা, যেটা আদি মন্দির বললাম ওখানে লেখা আছে, ওই জায়গাতে মা আগে ছিলেন। ওখানে মূর্তিটা ছিল না, স্বয়ং কিরীটেশ্বরী মা ছিলেন।
আচ্ছা,
ওখানেই মায়ের প্রত্যেক দিন পুজো পার্বণ ভোগ সন্ধ্যা আরতি সব ওখানেই হতো।
সব কিছু ওখানে হতো।
যখন নবাব মুর্শিদ কুলি খাঁর রাজত্বকাল চলছিল, সেই সময় নবাব মুর্শিদ কুলি খাঁ যাতে মন্দিরের উপর অত্যাচার করতে না পারে, তখনই কিরীটেশ্বরী মাকে ওই জায়গা থেকে, আদি জায়গা থেকে তুলে নিয়ে এসে এখানে, এই পাড়াটা ছিল পান্ডাপাড়া, এই পান্ডাপাড়ার মধ্যে নিয়ে এসে মাকে লুকিয়ে গুপ্তভাবে প্রতিষ্ঠা করলেন।
আচ্ছা, সেই জন্য গুপ্ত মন্দির।
তখন থেকেই এই জায়গাটা পরিচিত হয়ে গেল কিরীটেশ্বরী মাতার গুপ্ত মন্দির নামে, এবং তখন থেকেই মা এখানে রয়ে গেলেন।
আচ্ছা,
ওখান থেকে যখন মাকে এখানে আনা হলো, তখন জায়গাটা ফাঁকা হয়ে গেল। তাই পরবর্তীকালে কিরীটেশ্বরী মাকে স্মরণ করে মায়ের উদ্দেশ্যে একটা পিতলের মূর্তি বা অবয়ব তৈরি করে ওই জায়গাটাতে আবার বসানো হলো,
মানে পরে মাকে আর এখান থেকে ওখানে নিয়ে যাওয়া হয়নি,
আর নিয়ে যাওয়া হয়নি। সেই তখন বিশেষ কারণবশত আনা হয়েছিল, তখন থেকে মা এখানেই আছেন।
এখানেই আছে।
আর মাকে বের করা তো দূরের কথা, মাকে নড়ানোও যায় না, এভাবেই মা রয়েছেন।
আচ্ছা।
হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। তো এই হচ্ছে মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস।
আচ্ছা,
ওটা সোজাসুজি মন্দিরটা পঞ্চমন্ডির আসন, ডান দিকেরটা হচ্ছে মায়ের পূর্বের জায়গা। বর্তমানে এই কিরীটেশ্বরী মন্দিরই হচ্ছে, কিরীটেশ্বরী গুপ্ত মন্দিরই হচ্ছে
এটাই হচ্ছে আসল আসল মন্দির। আসল মন্দির।
অরিজিনাল, আসল, যেহেতু মা বর্তমানে এখানেই বিরাজমান। এই হচ্ছে ঘটনা। এখানে প্রতিদিন মায়ের পুজো পার্বণ ভোগ সন্ধ্যা আরতি সব এখানে হয়ে থাকে।
এটা মন্দির কখন খুলছে কখন বন্ধ হয়?
মন্দির খোলাখুলি বলতে গেলে সন্ধ্যায় সন্ধ্যা আরতি দিতে হয়, সন্ধ্যা আরতি দেওয়ার পর চলে যায়।
আর
সকালে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়।
আর মানে সকালে মানুষ কটা থেকে পুজো দিতে পারেন এখানে?
পুজো বলতে গেলে বলে দিই, ভক্তরা 8টার দিকে এলে পরেও পুজো দিতে পারবে, কিন্তু তখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়।
আচ্ছা।
মোটামুটি 8টা থেকে 1.5-2 ঘন্টা লাগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে,
আচ্ছা।
মানে নটার পর থেকে পুজো দিতে পারে।
জোগাড় যন্ত্রণা করতে। হ্যাঁ, তারপর থেকে মায়ের পুজো পার্বণ শুরু হয়।
আচ্ছা।
হ্যাঁ, পুজো পার্বণ এখন চললো কন্টিনিউ। এখন মাকে ফল মিষ্টি দেওয়া হবে, নৈবেদ্য ভোগ মাকে দেওয়া হবে।
আর মায়ের বিশেষ কোনো ভোগ মানে মাসের?
বিশেষ কোনো ভোগ বলতে গেলে বিশেষ কোনো ভোগ নয়, বিশেষ কোনো দিন, মায়ের বাৎসরিক দিন হচ্ছে একদিন, মহাষ্টমী, দুর্গা মহাষ্টমী,
হ্যাঁ, দুর্গা মহাষ্টমী,
আচ্ছা।
ওটাই হচ্ছে মায়ের বাৎসরিক দিন। ওই একটা দিনই মায়ের পুরনো শাড়ি খুলে নেওয়া হয়, মাকে মহাস্নান করানো হয়, মাকে নতুন বস্ত্র শৃঙ্গার হয়, মায়ের অভিষেক হয়, সব কিছু ওই দিনই হয়।
মানে মায়ের শৃঙ্গার হয় সেদিন, মায়ের
দুর্গা মহাষ্টমীর দিন, সেটাও কিন্তু চোখ বন্ধ করে। কোনো ভক্ত,
বুঝতে পারছি।
ঠাকুর মশাই
আমরাও কিন্তু জানি না সেই অংশটা কীরকম। এখানে প্রবাদ বাক্য আছে, মাকে দর্শন করতে গিয়ে 172 ঘর পান্ডা নষ্ট হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। এই পাড়াটা ছিল পান্ডা পাড়া, পান্ডা পাড়ার মধ্যে নিয়ে এসে মাকে রাখা হয়েছিল, যেটা বললাম। তো পান্ডাদের মধ্যে কৌতূহল জেগেছিল যে সেই কিরীট কণাটা কীরকম দর্শন করব। তা শোনা যায় মাকে দর্শন করতে গিয়ে 172 ঘর পান্ডা সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তখন থেকে মাকে কেউ দেখে না, এভাবেই মায়ের পুজো অর্চনা হয়ে আসছে। মাকে মাংসরও ভোগ দেওয়া হয়, কিন্তু কীরকম, এখানে যে বলিদানটা হয় সেই বলিদানটাই এখানে রান্না করে মাকে নিবেদন করা হয়, সেটাও পেঁয়াজ রসুন বিহীন, বাইরে থেকে কিন্তু কোনো মাংস টাংস চলবে না।
ওটা মহা অষ্টমীর দিন হয় না বলিদানটা?
বলিদান ব্যাপারটা হচ্ছে সারা বছরে হোক বা না হোক, বছরে একদিন, যেটা বাৎসরিক দিন বললাম, ওই দিন কমিটির তরফ থেকে একটা বলি বাধ্যতামূলক চলে আসছে, পরম্পরা।
আচ্ছা, বুঝতে পেরেছি,
সারা বছরে হোক বা না হোক কমিটির তরফ থেকে একটা বলি ওই দুর্গা মহাষ্টমীর দিন হবেই, পরম্পরা চলে আসছে।
বুঝতে পেরেছি।
তাছাড়া যদি ভক্তের মানসা থাকে হয়, মাঝে মধ্যে হয়, কিন্তু সারা বছর যদি না হয় ওই দিন কিন্তু হবেই।
হয়, বুঝতে পেরেছি।
এই হচ্ছে ঘটনা। তো ভক্তদেরকে এটাই জানাচ্ছি, ভক্তদের উদ্দেশ্যে বলছি যে আপনারা বিভ্রান্ত হবেন না।
অসংখ্য ধন্যবাদ।
তিনটে মন্দিরের ঘটনা বলে রাখলাম, জানা থাকলো।
একদম এটা পরিষ্কার হয়ে গেল সবার কাছে।
গুপ্ত মন্দিরে না এলে মায়ের দর্শন হয় না। এখানে একটা প্রবাদ বাক্য আছে, কিরীটেশ্বরীতে একটা প্রবাদ বাক্য আছে যে কিরীটেশ্বরীতে এসে ভক্তদের কিরীটেশ্বরী মায়ের দর্শন হয় না। চন্দ্র পুষ্পম সহিত বিল্লপত্রম ভগবান মহাকাল ভৈরব সহিতা মা কিরীটেশ্বরী
পুরো ইনফরমেশনটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, এখানে কেন মায়ের এতগুলো মন্দির এবং কোনটা আসল, কোনটা পরে হয়েছে, কোনটা আগে হয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এবার এসে আপনারা আপনাদের মতো করে ঘুরুন। এখানে এটা মূল গর্ভগৃহ, এখানে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর এটা হলো ধূপ মোমবাতি দেওয়ার জায়গা, এখানে আমরা ধূপ এবং মোমবাতিটা দেবো।